আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এ অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো কেমন হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা আমার দেওয়া এই নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তরগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। চলো তাহলে আমরা দেখে নিই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো তোমরা কিভাবে সমাধান করবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ক বিভাগে এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো থাকবে। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে মুনাফা কয় ধরনের হতে পারে? এই প্রশ্নের জন্য তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। সঠিক অপশনটি তোমাদের খাতায় লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই প্রশ্নের জন্য এখানে বলা হচ্ছে মুনাফা দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের নাকি পাঁচ ধরনের। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে দুই ধরনের। মুনাফা দুই ধরনের হতে পারে। এরপরে প্রশ্ন হচ্ছে যদি সাত পার্সেন্ট মুনাফা হয় তাহলে একশো টাকায় তিন বছরের মুনাফা কত? এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে সাত টাকা, চোদ্দো টাকা, একুশ টাকা, পঁচিশ টাকা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে সাত টাকা। এরপরে তিন নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে বারো পার্সেন্ট হারে পনেরো হাজার টাকায় তিন বছরের মুনাফা কত? এই প্রশ্নের উত্তরের জন্য এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার আটশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা নাকি ছয় হাজার চারশো টাকা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। এরপরে তোমাদেরকে চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে চারশত বিশ টাকা কত টাকার সাত পার্সেন্ট হবে? এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে ছয় হাজার দুইশো চুরানব্বই টাকা, ছয় হাজার টাকা, দুই হাজার নয়শো ষাট টাকা, বারোশো টাকা। এখানে তোমাদেরকে কিছু গাণিতিক সমস্যা দেওয়া হয়েছে। এই গাণিতিক সমস্যাগুলোকে তোমাদেরকে সমাধান করে নিতে হবে। আমি আমাদের এই চ্যানেলটিতে এই সমস্যাগুলোর সমাধান দেখিয়েছি, তোমরা সেখান থেকে সমস্যাগুলোর সমাধান দেখে সমস্যাগুলোকে সমাধান করতে পারো। এখানে এই চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ছয় হাজার টাকা। এরপরে তোমাদেরকে পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে সরল মুনাফা কিসের উপর হিসাব করা হয়? এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে চক্রবৃদ্ধির মূলধন, প্রারম্ভিক মূলধন, শেষ মূলধন নাকি ক্রয় মূল্য। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে প্রারম্ভিক মূলধন। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের প্রতীক নিচের কোনটি? ক নম্বরে হচ্ছে এ, খ নম্বরে হচ্ছে সি, এরপরে গ নম্বরে হচ্ছে পি, ঘ নম্বরে হচ্ছে আই. এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে চক্রবৃদ্ধির মূলধনের প্রতীক হচ্ছে এ। এরপরে সাত নম্বরের প্রশ্নে বলা হচ্ছে প্রথম বছর পর চক্রবৃদ্ধি মূলধনের সমীকরণ কোনটি? এখানেও তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। এই চারটি অপশন থেকে তোমাদেরকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে এ সমান পি ইন্টু এক যোগ আর হোল স্কোয়ার। এরপরে তোমাদেরকে আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে সি সমান পি ইন্টু এক যোগ আর পাওয়ার হচ্ছে এন মাইনাস পি সূত্রে সি সমান আসল, পি সমান মুনাফা আসল, আর সমান মুনাফা, নাকি এন সমান সময়? এখানে সঠিক উত্তর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে এন সমান সময়, বাকি তিনটি উত্তর হচ্ছে ভুল। এরপরে তোমাদেরকে নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে পি সমান বারোশো টাকা, আর সমান পাঁচ পার্সেন্ট এবং এন সমান টু হলে আই সমান কত? এখানে আই হচ্ছে মুনাফা, এই মুনাফা কত? এর উত্তরের জন্য তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে আশি টাকা, বারোশো টাকা, ছয় হাজার টাকা নাকি একশো বিশ টাকা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে একশত বিশ টাকা। এরপরের প্রশ্নে বলা হচ্ছে একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে কি বলে? এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে প্রারম্ভিক মূলধন, শেষ মূলধন, চক্রবৃদ্ধি মূলধন নাকি সরল মুনাফা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এরপরে তোমাদেরকে এগারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে ক্ষতির ক্ষেত্রে কোনটি সঠিক? ক নম্বর হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, খ নম্বর হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, গ নম্বর হচ্ছে বিক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য, ঘ নম্বর হচ্ছে ক্রয় মূল্য প্লাস বিক্রয় মূল্য। কোনটি সঠিক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এরপরে বারো নম্বর প্রশ্নে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বড় হলে নিচের কোনটি হয়? লাভ, ক্ষতি, সমান সমান নাকি ঋণ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ক্ষতি। এরপরে তেরো নম্বরের প্রশ্ন হচ্ছে লাভ বা ক্ষতি কোনোটিই হয় না যখন বিক্রয়মূল্য ক্রয়মূল্যের চাইতে বড় হয়, ক্রয়মূল্য বিক্রয়মূল্যের চাইতে বড় হয়, বিক্রয়মূল্য আর ক্রয়মূল্য সমান থাকে, বিক্রয়মূল্য আর ক্রয়মূল্য সমান থাকে না। এখানে সঠিক উত্তর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে বিক্রয়মূল্য আর ক্রয়মূল্য সমান হলে লাভ বা ক্ষতি কোনোটি হয় না। এরপরে প্রশ্নে বলা হচ্ছে কোন শর্তে লাভ হয়? ক্রয়মূল্য বিক্রয়মূল্য থেকে বেশি হলে, বিক্রয়মূল্য ক্রয়মূল্য থেকে বেশি হলে, বিক্রয়মূল্য আর ক্রয়মূল্য সমান হলে, ক্রয়মূল্য আর বিক্রয়মূল্যকে যোগ করে শূন্য পেলে। এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে বিক্রয়মূল্য ক্রয়মূল্য থেকে বেশি হলে। এরপরে পনেরো নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে নতুন মূলধন পাওয়ার জন্য বছর শেষে মূলধনের সাথে মুনাফা কি করতে হয়? এই প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে যোগ, বিয়োগ, গুণ নাকি ভাগ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে যোগ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ের আরও যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।